হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eiashen Arafat Ali, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আর কি আপনাদেরকে দেখাবো যে কিভাবে মাটি থেকে ইট তৈরি করা হয়। তো আমি এখন একটা ইট ভাটাতে আছি। আমার এই পাশে এখানে এটা হলো একটা ইট ভাটা। তো ইট মানে নর্মাল মাটি থেকে কীভাবে ইট তৈরি করা হয় আজকের ভিডিওতে A to Z সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো সর্বপ্রথম আর কি আমি আপনাদের দেখাই এই পাশে। সর্বপ্রথম এখানে
তো এক্সকাভেটরের সাহায্যে মাটি খনন করা হচ্ছে এবং এই ট্রাক্টরের পেছনে মাটিগুলা ভর্তি করা হচ্ছে। তো অনেকগুলো মাটি একবারে নিয়ে নেওয়া হচ্ছে। এই ট্রাক্টরটা একটু আলাদা ধরনের। তো আলাদা ধরনের হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। তো অনেক আগে যখন ইট ভাটাতে মানুষ ইট তৈরি করতো তখন মাটিকে নরম করার জন্য তারা অনেক রকম কষ্ট পেতে হতো, কিন্তু এখন এই ট্রাক্টরের সাহায্যে খুব সহজে মাটিগুলাকে নরম করে নেওয়া হয়। দেখুন কত সুন্দরভাবে ট্রাক্টরের ভেতর থেকে নরম মাটি বের হয়ে আসছে, একদম নরম, যেগুলা দিয়ে ইট তৈরি করা খুব সহজ হবে। সেই জন্য দেখুন কত সুন্দরভাবে নরমভাবে বেরিয়ে আসছে। এখানে একটা শ্রমিক মাটির চারিপাশে বালি ছিটিয়ে দিচ্ছে এবং সে একটা দুই চাকার ছোট্ট একটা বাহন নিয়ে চলে এসেছে এবং এটাতে করে দেখেন মাটি পরিপূর্ণ করে নিচ্ছে তার এই ছোট্ট একটা গাড়িতে, দুই চাকার এই গাড়িতে। এটা মূলত ইট তৈরি করার প্রথম ধাপ। দেখতে থাকুন বন্ধুরা কত সুন্দরভাবে ইট তৈরি করা হয়। এবং এটার পাশেই দেখতে পাচ্ছি বেশ দুইজন শ্রমিক মূলত ইট তৈরি করছে। তো দেখেন গাড়িটাতে একবারে পরিপূর্ণ করে এবার এই ফাঁকা জায়গাগুলোতে নিয়ে যাচ্ছে। চারিপাশে শুধু ইট আর ইট। এই যে এখানে একটা শ্রমিক ভাই দেখেন কত সুন্দরভাবে ইট তৈরি করছে, অনেক দ্রুত। দেখেন এই যে তাদের হাতে একটা কাঠের বাক্স রয়েছে এবং এটার ভেতরে মাটি দিচ্ছে এবং এটা উল্টিয়ে ফেলার পরে এটা একটি ইটে পরিণত হচ্ছে। এইদিকে এই শ্রমিকটাও মাটিগুলা তার ঢালা শেষ, এখানে মাটিগুলা রেখে আবার সে চলে যাচ্ছে।
আর এখানে এই ভাইটিকে দেখুন কত সুন্দরভাবে ইটগুলা তৈরি করছে। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কত সহজভাবে ইটগুলা তৈরি করা হয়। দেখুন রোদ্রে চারিদিকে ইটগুলা, কাঁচা ইটগুলা এখানে শুকানো হচ্ছে। চারিদিকে ফাঁকা এবং শুধু ইট আর ইট সারিবদ্ধভাবে সাজানো আছে। সর্বপ্রথম নিচে ইটগুলা বানানোর পরে তারা এই ইটগুলাকে প্রাচীরের মতো করে সাজায় রাখে এবং এরপরে নিয়ে আসা হয় এই জায়গাতে। এখানে মূলত ইটগুলাকে পোড়ানো হয়। এই যেখানে কাঁচা ইটগুলাকে সাজানো হচ্ছে, শুকনা ইটগুলা ওখান থেকে নিয়ে এসে এখানে সাজানো হচ্ছে। এখানে ভ্যান গাড়ির সাহায্যে ইটগুলাকে নিয়ে এসে দেখুন কত সুন্দরভাবে তারা সারিবদ্ধভাবে সাজাচ্ছে ইটগুলাকে। এবং এর পাশাপাশি এটা হলো কয়লার ঘর। এটা মূলত বাইরের দেশ থেকে যে কয়লাগুলো আসে ইটগুলাকে পোড়ানোর জন্য, সেই কয়লাগুলাকে তারা মেশিনের সাহায্যে অনেক গুঁড়া গুঁড়া করে নেয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বালতির সাহায্যে এই গুঁড়া কয়লাগুলাকে নিয়ে যাচ্ছে এবং কয়লাগুলা কিভাবে ব্যবহার করে এবার আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এখানে ছোট একটা ছেলে, সেও মূলত এখানে কাজ করছে। তো এখানে যে তারা দাঁড়িয়ে আছে তাদের নিচে কিন্তু অনেক আগুন। এই যে এবার আপনাদেরকে দেখাবো, দেখেন এই যে নিচে ভেতরে কতটা পরিমাণে আগুন দাউ দাউ করে জ্বলছে। এই আগুনের মাধ্যমেই ইটগুলা পুড়ে লাল কালার হয়ে যায়। এক সাইডে কাঁচা ইটগুলাকে সাজানো হচ্ছে এবং অন্যদিকে যে ইটগুলা পোড়ানো শেষ সেই ইটগুলাকে বের করে নেওয়া হচ্ছে। দেখেন এখানে ইটগুলাকে বের করে নিচ্ছে এবং এই পাশে কাঁচা ইট সাজাচ্ছে।
তো এইভাবেই তৈরি হয়ে যায় ইট। এবং এটা হলো ইট ভাটার আর কি প্রধান ইঞ্জিল, যেখান থেকে চারিদিকে আগুনগুলো ছড়িয়ে দেওয়ার জন্য ব্যবহার করা হয় এই জায়গাটুকু। এবং উপর দিক দিয়ে এটার ধোঁয়া বের হয়। এখানে বেশ কিছু ইঞ্জিল অনেক কিছু রয়েছে। দেখেন ভিতর উপর দিক থেকে ধোঁয়া বের হচ্ছে। তো এইভাবে মূলত ইট তৈরি করা হয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন।